আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয় একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থ মন্ত্রণালয়। তো এই সার্কুলারটি আপনারা অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট এফআইডি গভট বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি: আর্থিক প্রতিষ্ঠান বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে Bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এফআইডি টেলিটক কম বিডি ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে প্রথম পদের নাম হলো সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই পদে এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সর্বশেষ তিন নম্বর পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ। এখানে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এসএসসি পাস হলেই আবেদনটি করতে পারবেন। তো এই সার্কুলারটি আপনাদের আবেদন করার ক্ষেত্রে এফআইডি টেল ডট কম বিডি ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন শুরু তারিখ হলো ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।